আজকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমসটেক সম্মেলনের সাইডলাইনে একটি মিটিং হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মুহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাঝে। তো এই বৈঠকের পরেই কিন্তু বাংলাদেশের গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের আলোচনা, নানা নিউজ, প্রোপাগান্ডা, মতামত, বিশ্লেষণ অনেক আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি বিষয় অনেকটাই অনালোচিত এবং কেউ কেউ এই ক্ষেত্রে তথ্য বিকৃতি করছেন। বিষয়টি হলো, বাংলাদেশে নির্বাচন নিয়ে ভারতের কি মনোভাব সেটি কিন্তু নরেন্দ্র মোদী স্পষ্টতই মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমি দেখতে পেলাম সাংবাদিকদের মধ্যে কেউ কেউ বিষয়টিকে খানিকটা বিকৃতভাবে উপস্থাপন করে বলছেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের পক্ষ থেকে জোরালো কোনো কনসার্ন জানানো হয়নি। কিন্তু এই বিষয়টি নিয়ে আমি একটু আমার বিশ্লেষণটা বলতে চাই। সেটা হচ্ছে, আমি বেশ কয়েকটি বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের সংবাদ আমি দেখলাম। তো এর মধ্যে কিন্তু আমি দৈনিক সমকালের একটি রিপোর্ট থেকে আমি প্রথমে আপনাদেরকে শিরোনামটা দেখিয়ে নিতে চাই। শিরোনামটাতে আপনারা দেখতে পাচ্ছেন, দৈনিক সমকাল বলেছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত। তো এই রিপোর্টটিতে কিন্তু আমি ভেতরে যখন রিপোর্টটি পড়লাম, সেইখান থেকে কিন্তু আমি বেশ দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি পেয়েছি। তো এর মধ্যে থেকে নির্বাচন নিয়ে যে বিষয়টি একদম স্পষ্ট করে ভারতের পক্ষ থেকে নরেন্দ্র মোদী কিন্তু জানিয়েছেন, নিজের কনসার্ন জানিয়েছেন মোহাম্মদ ইউনূসকে। তো এই বিষয়টিতে যখন মিটিং শেষ হয়েছে, মিটিং এর পরে কিন্তু একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেইখানে কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব কিন্তু সংবাদ সম্মেলনে তাকেই প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের নির্বাচন নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে মোহাম্মদ ইউনূসের কোনো আলোচনা হয়েছে কিনা। সে এই প্রশ্নের উত্তরে কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব তিনি কিন্তু বলেছেন যে, সমকালের রিপোর্ট থেকে আমি উদ্ধৃত করছি, ভারতের পররাষ্ট্র সচিব তিনি কিন্তু প্রশ্নের উত্তরে বলেছেন, যে কোনো গণতন্ত্রে নিয়মিত ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অংশ। ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী এ বিষয়ে নিজের দর্শন তুলে ধরেছেন। সেই সঙ্গে সামনের দিনে একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বাংলাদেশ দেখবেন বলে আশা প্রকাশ করেছেন। এবার আপনারা বিষয়টা খেয়াল করুন, কোন বাস্তবতায় এই কথাটি বলা হচ্ছে, যখন বাংলাদেশে মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থকরা চেষ্টা করছেন একটি একতরফা নির্বাচন, বাংলাদেশের নির্বাচন কমিশনে নিবন্ধিত প্রায় অর্ধেকের মতো দলকে নির্বাচনের বাইরে রাখতে চায় তারা এবং বাইরে রেখে তারা কিন্তু একটি নির্বাচন করতে চায়। সেই বাস্তবতায় ভারতের পক্ষ থেকে কনসার্ন জানানো হয়েছে যে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং নিয়মিত নির্বাচন মানে কি, যে আপনি সারা জীবন ধরে অনির্বাচিতভাবে ক্ষমতায় থাকবেন, এটিকে কিন্তু ভারত বলেছে তারা চায় একটি নিয়মিত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তার মানে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচনের পক্ষে ভারত তাদের অবস্থানের কথা জানিয়েছে। এখন আপনি বলতে পারেন যে তারা তো বলে নাই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করো। কূটনীতির ভাষা এটা না। আপনি খেয়াল করেন, আওয়ামী লীগের আমলে যখন আওয়ামী লীগ বিএনপি এবং জোটকে বাইরে রেখে নির্বাচন করেছিল, সেই সময়ে ইউরোপীয় ইউনিয়ন বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আওয়ামী লীগ সরকারের সঙ্গে যখন বৈঠক করত, সেই বৈঠকে কিন্তু তারা কখনোই দলের নাম ধরে বলতো না যে আপনারা বিএনপিকে নিয়ে নির্বাচন করেন। কিংবা আপনি তাদের গণমাধ্যমে সেই সময়ে তারা যে বিবৃতিগুলো দিয়েছে, সর্বশেষ আপনারা বলতে পারেন পিটার হাস, পিটার হাস তো অনেকগুলো মিটিং এর সঙ্গে যুক্ত ছিলেন। তো তিনি যে বক্তব্যগুলো গণমাধ্যমে দিতেন, সেইখানে কিন্তু তারা বলতো না যে বিএনপিকে নিয়ে নির্বাচন করতে হবে বা বিএনপি জোটকে নিয়ে নির্বাচন করতে হবে। তারা বারবার একটি কথাই বলতো, মার্কিন যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন। তো এই অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্যেই কিন্তু কূটনীতির ভাষাটা সীমাবদ্ধ থাকে। তারা কোনো দলের পক্ষে, কোনো রাষ্ট্র কোনো দলের পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়ে কখনো কথা বলে না। তো তার ফলে এই যে কূটনীতির ভাষা, এই ভাষাটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে। এই ভাষা অনুসারে ভারত তার কনসার্নের কথা বলেছে। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন হতে পারে যে হ্যাঁ, ভারত বলেছে তো আমাদেরকে, আমরা এটা মানবো কিনা, বাংলাদেশের জনগণ মানবে কিনা, ইউনূস সরকার মানবে কিনা, সেটি ভিন্ন আলাপ। কিন্তু ভারত কি বলেছে, ভারত যে বিষয়ে স্পষ্টতই কনসার্ন জানিয়েছে একটি অংশগ্রহণমূলক নির্বাচন, সেটিকে বিকৃত করাটা বোধহয় ঠিক হবে না। মানে দেখুন, ভারতের পররাষ্ট্র সচিব কিন্তু স্পষ্ট করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তিনটি বিষয়ে খুব আগামী দিনে বাংলাদেশকে দেখবেন এরকম একটি আশাবাদ জানিয়েছেন। বিষয় তিনটি হলো যে আগামী দিনে বাংলাদেশ গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং স্থিতিশীল বাংলাদেশ। তো এই যে তিনটি, তার মানে কি আগামী দিনে দেখবেন, তার মানে এটি কিন্তু পক্ষান্তরে বলা যে বাংলাদেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো কিন্তু হুমকির মধ্যে বা ঝুঁকিপূর্ণ। না হলে কিন্তু তারা আগামী দিনে এটি দেখতে চান এই আশাবাদ ব্যক্ত করতেন না। কারণ আপনি সহজ একটি বিষয় বুঝুন, যদি আপনার কাছে কোনো জিনিস এখনই থাকে, সেটি তো আরেকজন বলবে না যে আমি আগামী দিনে আপনার কাছে এটি দেখতে চাই। তো ফলে এটি খুবই স্পষ্ট যে ভারতের পক্ষ থেকে, ভারতের সঙ্গে আলোচনায় ভারতের পক্ষ থেকে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে খুব স্পষ্ট বার্তা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে। আচ্ছা, এটি একটি বিষয়। এর বাইরে এবারের এই বিমস্টেক সম্মেলনের সাইডলাইনের আজকের মিটিং এর একটি বিষয় আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, সেটি হচ্ছে যে মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর হাতে একটি ছবি তুলে দিয়েছেন উপহার হিসেবে। এই ছবিটি কিন্তু ১০ বছর আগে নরেন্দ্র মোদীর কাছ থেকেই একটি পদক নেওয়ার ছবি, যেটি মোহাম্মদ ইউনূস পদক নিচ্ছিলেন, সেই ছবিটি উপহার দিয়েছেন। তা আপনি দেখুন, মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পরে যখনই পৃথিবীর বিভিন্ন দেশে সফরে গেছেন বা বিশ্বের বিভিন্ন দেশের সরকার বা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন, প্রত্যেকবার বৈঠকের শেষে, মিটিং শেষে আমরা মোহাম্মদ ইউনূসকে দেখেছি যে জুলাই আন্দোলনের সময়কার গ্রাফিতির নোটবুক, একটা আর্ট বুক, এই গ্রাফিতির আর্ট বুকটা কিন্তু উপহার হিসেবে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বা সংস্থা প্রধান বা প্রতিনিধিদের হাতে তুলে দিতেন। এবারে তিনি দিলেন নিজের ছবি। তো হুট করে এই জুলাই বিপ্লবের আর্ট বুকের চেয়ে নিজের গ্রাফিতি আর্ট বুকের চেয়ে নিজের ছবিটা কেন ইউনূসের কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেল? আমার কাছে মনে হয়েছে যে এই যে দীর্ঘদিন ধরে, বিগত কয়েক মাস ধরে ইউনূস যে ধারাবাহিকতা রক্ষা করে আসছিলেন, এই যে গ্রাফিতি আর্ট বুকটি উপহার দিয়ে, সেই রীতি থেকে বের হয়ে এসে নিজের ছবি উপহার দেওয়ার মধ্য দিয়ে একটি বন্ধুত্বের বার্তা দিয়েছেন মোদির কাছে। আপনারা জানেন, মোহাম্মদ ইউনূস উনি কিন্তু বিশ্বব্যাপী একজন মার্কেটিং ম্যান হিসেবে, খুবই দক্ষ মার্কেটিং ম্যান হিসেবে পরিচিত। আমার কাছে মনে হয়েছে যে এবার কিন্তু তিনি নিজের মার্কেটিংটা খুব ভালোভাবে করেছেন মোদির কাছে বন্ধুত্বের বার্তা দিয়ে। এখন দেখার বিষয়, আওয়ামী লীগের দীর্ঘদিনের মিত্র, পরীক্ষিত মিত্র নরেন্দ্র মোদী বা ভারত সরকারের সঙ্গে এই যে বন্ধুত্বের বার্তাটা মার্কেটিং ম্যান ইউনূস, দক্ষ মার্কেটিং ম্যান ইউনূস আসলে বন্ধুত্বের যে বার্তাটি দিলেন সেটি আসলে কতদূর গিয়ে দাঁড়ায় বা এর চূড়ান্ত পরিণতি আমরা কোন দিকে যায় সেটি দেখার অপেক্ষায় থাকব। নিজের ছবিটি উপহার দেওয়ার মধ্য দিয়ে মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর প্রতি যে বন্ধুত্বের আহ্বান বা বন্ধুত্ব স্থাপনের যে প্রাথমিক স্টেপটি নিলেন, আসলে সেটির পরিণতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটি সময়ই বলে দেবে। এক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষ থেকে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং সংখ্যালঘুদেরকে বাংলাদেশে যে জুলুম নির্যাতন করা হচ্ছে সেটিকে বন্ধ করার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে আরেকটি আহ্বান জানানো হয়েছে, আমি সেটি দৈনিক প্রথম আলোর একটি সংবাদ শিরোনাম প্রথমে আপনাদেরকে আমি দেখাতে চাই, সেটি থেকে আপনারা হয়তো বুঝতে পারবেন। সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বান ভারতের প্রধানমন্ত্রী। তো এই ক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদী একদিকে কিন্তু এক্ষেত্রে আপনারা দেখবেন যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশকে নিয়ে নানান ধরনের অপপ্রচার করছেন এবং মন্তব্য করছেন। এটি থামাতে কিন্তু নরেন্দ্র মোদীর প্রতি ইউনূসের পক্ষ থেকে বা ইউনূস সরকারের পক্ষ থেকে ভারত সরকারের প্রতি একাধিকবার আহ্বান জানানো হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আবার আজকের মিটিং এ কিন্তু আপনি দেখবেন যে একটি পাল্টা আহ্বান কিন্তু ইউনূসের প্রতি নরেন্দ্র মোদী জানিয়েছেন। কারণ ইতিমধ্যেই আপনারা জানবেন যে মোহাম্মদ ইউনূস কিন্তু সেভেন সিস্টার্স, ভারতের খুবই সেন্সিটিভ ইস্যু সেভেন সিস্টার্স, সেটি নিয়ে, সেটির সঙ্গে সমুদ্র সীমা না থাকা নিয়ে একটি মন্তব্য করেছেন, যেটি নিয়ে ভারতে কিন্তু তীব্র প্রতিক্রিয়া হয়েছে। তো ফলে এই যে ইউনূসের প্রতি নরেন্দ্র মোদী যে আহ্বানটা জানিয়েছেন, এটি আসলে ইউনূস বা ইউনূস সরকার কতটুকু মেনে চলেন, পালন করেন, সেটি কিন্তু আগামী দিনে আমরা আসলে প্রতিফলনটি দেখতে পাব।